Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সাড়ে ছটার মতো। আমার কাজ মোটামুটি সব কিছু কমপ্লিট। আর রোহানের ডিউটি ছিল জল গরম করা। এই যে রোহান জল গরম করেছে, আমি খেয়ে নিয়েছি, ওর বাবা খেয়ে বেরিয়ে গেল। রোহান একটা এখন ও বাচ্চা ছেলে তো, ওকে ঘুরে ঘুরে জলটা খাওয়ার জন্য চোদ্দোবার বলতে হবে। আর আজকে থেকে একটু ড্রাই ফ্রুট ভেজানোর চেষ্টা করছি, ওই মনে থাকে না বলে ভেজানো হয় না। আর ব্লগ করিনি কালকে, রোহান গিয়েছিল বাজার পরশু, বাজার জীবনে যায়নি, কত কন্টেস্টিং রাগারাগি কত কিছু, লাস্টে গেছে। গিয়ে ওকে তিনটে জিনিস আনতে দিয়েছিলাম, মাছ, পটল আর ঝিঙে, তিনটে কমপ্লিটলি ভালোই এনেছে। আজকে গিয়ে করবো যে হাফ মাছ সেদিনকে করেছিলাম, আজকে করবো হাফ। সেই মাছের মাছ এখন রান্না করবো, বের করে দিয়ে এসেছি, রোহানের দুধও এনে দিয়েছি। এখন জলটা খেতে দিই, তারপরে কি করবো। কোথায় গেলি? জলটা খা,
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
জলটা জলটা খা, এটা বন্ধ করে দিচ্ছি।
পারি।
এই যে ড্রাই ফ্রুট, এখানে ড্রাই ফ্রুট রইলো, খেয়ে নিবি। আমি আমারটা বের করে নিচে নিয়ে যাচ্ছি, এই ঢাকনাটাই রাখছি, খেয়ে নিবি কিন্তু মনে করে। আমি কিন্তু নিচে চলে যাচ্ছি। আমার অল্প করেই ভিজিয়েছি, আমন্ড ভিজিয়েছি, ওই কালো কিশমিশ, কী বলে ওটা, আমন্ড, কালো কিশমিশ আর আখরোট। এই যে খেজুর, আমন্ড, আখরোট আর কালো কিশমিশ আমার নিয়ে নিচে যাই, নাহলে খেতেই মনে থাকবে না। আমি এ করে এসে খাবো। তো এখন বাজে আটটা চল্লিশের মতো, স্নান টান করে এসেছি। আজকে দোকান যাব কদিনের পর। আর এই সকাল সকাল কী খাই দেখাই, পান্তা ভাত আর মাছ লঙ্কা মূলা দিয়ে ভাত খেয়ে যাবো। এই কটা ভাত রেখে দিয়েছিলাম অনেকদিন, মুখে যেন ভালো লাগছে না। এই পান্তা ভাত, আর এখানে একটা পেটে নিয়ে নিয়েছি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাতটা খাবো। এই যে নিয়ে বসে গেছি পান্তা ভাত, মাছ মুলে নিয়েছি, আর একটু ছোলার তরকারি ছিল সেটা নিয়েছি।
তো এখন বাজে ছটা এগারোর মতো। আজকে আমার প্ল্যান ছিল মানে দল থেকে গ্রুপ থেকে একজনের মেয়ের বিয়ে, তাতে সবার নেমন্তন্ন ছিল গ্রুপে, জানি যাব। চা পরিমাণ আমার শরীরটা ভালো থাকে তবুও ইচ্ছে ছিল যাওয়া, সবাই মিলে যাবো বলে। তারপরে এমন জোরদার পিটপিট করে একটা থেকে আরম্ভ হচ্ছিল হচ্ছিল, এখন যা জোরদার বৃষ্টি হচ্ছে আর যাওয়া হবে না, এটাই ঠিক করলাম। আর রোহান ওর পাপা সকালে রুটি করেছিল, ওর পাপা নিয়ে চলে গেছে। এখন আমি আর রোহান খাবো। ওর পাপা দুপুরবেলা একটু চিকেন এনেছিল, একটু না ভালোই ওর পাপা ভাজা করেছিল, আমি রাখতে যাবো বলে রোহানেরও দু পিস চিকেন ভাজা করে রেখে দিয়েছিল। আর অল্প ভাত আছে, রোহানের হয়ে যাবে। আর আমি ঘুগনি ছিল সেই ঘুগনিটা খাবো, সেজন্য পেঁয়াজ পেঁয়াজ কুচিয়ে নিয়ে চলে এসেছি চাট করে। এই যে রোহানের চিকেন, মাছ সব কিছু আছে। মাছের একটা লেজা, কোথায় লেজাটা, এই যে, আর তিন পিস চিকেন আছে, দিয়ে রোহান খেয়ে নেবে আর আমি খাবো ঘুগনি। গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। এখন বাজে বেজে গেছে ওই পৌনে সাতটার মতো। আর আমার যাবতীয় কাজ আমি সেরে টেরে এখন যাব নিচে, তাই ভাবলাম ব্লগটা শুরু করছি। এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। যথারীতি সকালবেলা আজকে করেছি, অন্যদিন এমনি গরম জল খাই, আজকে একটু মৌরি ভিজিয়ে রেখেছিলাম, তার জল করেছিলাম। মৌরি ভিজিয়ে রেখেছিলাম বলে রাখতে জানি না, কেমন গন্ধ টাইপের ছাড়ছিল বলে রোহান খেলো না। আমি আর ওর পাপা দুজনেই খেলাম। রোহান সাদা জল খেলো। আর ড্রাই ফ্রুট কালকে ভিজিয়ে রাখছি, রোহানের কালকে থেকে খাচ্ছে, কিছু মুখ বাঁকা বুকি কিছু করেনি, খেয়ে নিচ্ছে সোনামুখ করে। কিন্তু তার মধ্যে কালো কিশমিশটা ওটা ভিজালে কেমন লাগছে ওইটা নিল না, ওইটা বাদ দিয়ে সবই খেলো। যা হোক যেটুকুনি খাচ্ছে খাচ্ছে। এখন যাব নিচে, আজকে শনিবার উল্টো রথ, সেই জন্যে আজকে বানাবো নিরামিষ। নিরামিষ ঝিঙে রোহান বাজার থেকে বললাম কিনে এনেছিলো, সেই ঝিঙেটাই আছে। ঝিঙে আলু পোস্ত করব, বড়ি দিয়ে আজকে আলু পোস্তটা করব, আর দুধ দিয়ে আজকে খাবো, আজকে ডাল ফাল করবো না। চলুন ব্লগটা সুন্দরভাবে শেষ করলাম, শুরু করলাম, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষ করবো বলছি। এই যে নিয়ে নিয়েছি বড়ি, এবার নিয়ে নিচে যাই। রান্নাঘরে চলে এলাম, কিনে এনেছে, যেমনই কিনে এনেছে ঝিঙে, ঝিঙেগুলো করবো। তো এই যে ঝিঙে কেটে নিয়েছি, এই ঝিঙেগুলো কেমন হয়ে গেছে এটা বাদ দিই। এই ঝিঙে কেটে নিয়েছি, এখানে রুটি করে রাখবো। ওর পাপা তিনটের সময় বেরিয়ে গেলে তখন নিয়ে যায়, তখন দুপুরবেলায় এসে করা সম্ভব নয়, ঘরে ছিলাম তখন করে দিতাম। এখানে একটু ছানা কাটিয়েছি, ছানা দিয়ে একটু তরকারি করবো আর রুটি করে দেবো রাত্রের। আর এখানে বড়ি ভাজছি, বড়ি দিয়ে আজকে দেখি পোস্তটা করব। আর প্রেসার কুকারে ছোটো ছোটো আলু তো, সেজন্য প্রেসার কুকারে সেদ্ধ বসিয়েছি। এপাশে পোস্ত বাটা হয়ে গেছে। তো আমার হয়ে গেছে দুধ গরম। আর এই পাশে হয়েছে বড়ি দিয়ে ঝিঙে দিয়ে একটু ঝোল ঝোল করে পোস্ত করেছি। এসে গরম করলে একবার শুকনো কাটকাট হয়ে যায়, আবার খাবে যখন একটু নিরামিষ তরকারি গরম করতে হবে, সেই জন্য একটু পাতলা পাতলা রেখেছি, তখন টাইট হয়ে যাবে। আর এখানে করেছি একটু সোয়াবিন আর বড়ি ভাজা রেখেছি। পাঁচ সব আমি চলে যাচ্ছি
কোথাতে যাবে? নাহলে আমি ছোট বলতে ছেড়ে দিয়ে দেবো।
না, লাইন দিয়েছে না, যাচ্ছি, বন্ধ কর গাড়ি।
আজ রোহনদের স্কুলে আছে একশো বছর পূর্তি উপলক্ষে পদযাত্রা, তার জন্যই পুরো রোড জাম হয়ে এখন মনে হচ্ছে পদযাত্রা সবাই বেরোচ্ছে। আমি যাই একটু এগিয়ে, আর আমি এখানে এসে পুরো জামে পড়ে গেছি। এখন লাইন দিয়ে পদযাত্রা যাচ্ছে, আমি এখানে ওয়েট করছি। আর রোহানকে ছেড়ে দিলাম, রোহান চলে গেল। এখন এই পদযাত্রার লাইন কখন শেষ হবে? আমি আবার দোকানে হাঁটতে হাঁটতে একটু ফাঁক হয়েছিল, আমি চলে এসেছি, এসে একটু বসলাম। জাস্ট আমি দেখলাম দোকানের সামনে দিয়ে পদযাত্রা যাচ্ছে। রোহানের পাপা মনে হয় লাইভ করছে না ভিডিও করছে জানি না। পদযাত্রা নানা সাংস্কৃতিক প্যারেড, ব্যান্ড, আবৃত্তি সব কিছুই হচ্ছে।
ওহে মন, ধরো সাত সবাকার, এসো ভূপতি হোক অপমান, সব অপমান ভার। মার অভিষেকে শৈশতরা মঙ্গল।
বাড়ি চলে এসছে, এখন বাজে বারোটা সাঁইত্রিশের মধ্যে। তাড়াতাড়ি চলে এসেছে। ওর পাপা আলু আনতে গিয়েছিল আর পেঁয়াজ, তার জন্য আবার কী এনেছে বলো তাড়াতাড়ি। এই যে মাছের মাথা পেয়েছে একটা, আর বললে চিংড়ি মাছ, দেখি ঢালি কী এনেছে। আমি তো নিরামিষ করবো ভেবেছিলাম। চিংড়ি মাছ আর কাত কাতলা মাছের মানে মাথা। মাছগুলো বাছছি আগে, জামা প্যান্টটা ছেড়ে তারপর মাছগুলো বাছবো। যে পাঁচজনের দুটো দুটো করে নিয়ে নিয়েছি, বড় বড় সাইজে চিংড়ি মাছগুলো দশটা নিয়ে নিয়েছি। আর মাছের মাথাটা পরে ভাজবো, ছাড়িয়ে নিয়েছি এইগুলো নিয়ে রোহান খাবে তাই ভেজে দিয়ে। আধা ঘন্টা লাগবে না আসতে দেরি লাগবে?
কত, দশ মিনিট? তো ওর পাপাকে আজকে আমি বলছিলাম, আস্তে আস্তেই আমার যেন আজকে মনটা টানছিল যাবো না যাবো না। সাড়ে বারোটাতে চলে এসেছি, মা তখন ভাত নামাবে। মা বলছে আজকে আমার ঘড়ি দেখা হয়নি, কাঁথাটা করছিলো, মায়েরও সেজন্য দেরি এসে রোহানকে ডেকে ডেকে রোহান খেলো। আমি এসে মাছের মাথাটা নিরামিষ করতে গেছে, আমিষই হয়ে গেল। মাছের মাথা ভাজলাম, চিংড়ি মাছে দই দিয়ে আজকে চিংড়ি মাছটা সর্ষে দিয়ে পুরো করেছি, একটু মিষ্টি মিষ্টি দিয়েছি। এখন ওর বাবা যাচ্ছে, আমি বসে বসে আমার মাছের মাথাটা খাই, তখন ভাত দিয়ে খাওয়ার সময় লেট হবে। এই যে ভেজেছি কাতলা মাছের মাথা, এখন বসে বসে মাথাটা খাই, আর কি করবো। ওর পাপা আসুক তারপরে খাওয়া দাওয়া হবে। অনেকগুলো পার্সেল আসার কথা, তার মধ্যে দুটো পার্সেল এসছে, একটা গ্রোসারি আসার কথা, আর কি আসে দেখি। এই যে মাথাটা নিয়ে চলে এসছে, ওর পাপা আবার দিয়ে গেল পার্সেল দুটো। আমি ভাত ফাত বেড়ে নিয়ে চলে এসেছি, তারপরে বেরালো ওর পাপা। আজকে আর দুপুরে শোয়া হলো না, আবার গ্রোসারি আইটেম এসছে, আনতে যাই। এসছে আমাদের নতুন ঘর দিয়ে ওর পাপা সকালবেলায় এই ইটগুলো আবার বিছিয়েছে। এই পাশ দিয়ে সচরাচর নামা হয়নি, আজকে ওইটা দিয়ে বলে এখানে নিয়ে এই ঘরে রেখে দেবো।
দশ মিনিট পর আসছি বলে তো এলো পৌনে তিনটে। তারপর খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন ধুয়ে শুয়েছি, আর ফোন এলো।
গ্যাজরা হয়ে এগুলো সব কাবাডিওয়ালাকে দিতে হবে। যে মেন গেট হবে তার এটা স্ট্রাকচারটা এসছে। হাজার ফালা ও মিলিয়ে না কটা আইটেম আছে দেখি, ধরো কটা আইটেম আছে দেখি। তো এখন বেজে গেছে পাঁচটা একান্নর মতো। এখন যাব নিচে, যে গ্রোসারি আইটেমগুলো সব এসছে সেগুলো তোলা হয়নি, মেলানোও হয়নি কিছু না। রোহান গেছে নিচে, অল্প কটা ভাত আছে। আজকে উল্টো রথ উপলক্ষে আবার নেমন্তন্ন আছে রাত্রে, ওখানে খাওয়াতে একটু লেটই হবে, সেই জন্য রোহান অল্প কটা ভাত ছিল সেটা খাচ্ছে, আমি গ্রোসারি আইটেমগুলো মেটাতে যাবো। যাই বলতে বলতে নিচে যায় কলে জল থাকেনি, বেটু কল কটায় চালিয়েছিলে?
এখনো তিন মিনিট বাকি।
আচ্ছা, খাওয়া হয়ে গেছে? সোয়াবিন ছিল মনে নেই বলতে।
তো এই যে এখানে আমাদের মাসের বাজার চলে এসেছে, এখানে মা এবার সব মিলে মিলে তুলে নেবে,
চলবে
দৌড়াবে, কালকেই শেষ।
না না, এইটা কোনো সময় কোথাও গেলে টেলে, মানে আমি কোথাও গেলে হয়তো তোর খিদে টিদে পেয়েছে,
গেলে টেলে মানে তুমি সকালবেলা কোথায় যাবে? আর নিলে যখন বড় প্যাকেট নিতে হয়,
ওটা পাউচগুলো ট্রাই করার জন্য।
মানে ফ্রিতে দিয়েছে।
না,
ট্রাই করার জন্য কি চকোস আর কেলগস কি আগে খাওনি নাকি?
এগুলো নিরানব্বই টাকা দাম ছিল, এগুলো আশি টাকার মতো করে দিয়ে,
তাহলে চকোস আর কেলগস কি আগে খাওনি, আবার ট্রাই করার কি আছে?
মানে খেয়েছি এইগুলো, মানে অন্য কোম্পানির খেয়েছি, এই কোম্পানি
মানে খেয়েছি আবার কেলগসের খাওনি? না, এটা কোয়ালিটি
কেলগসের নয়, সেই জন্যই নিলাম। এইটা হলো, এইটা খেয়েছি, এইটা এর ভিতরে চকলেটটা আছে নাকি কি জানি।
না। আমি দুটোই খেয়েছি, কিন্তু সেই মানে কেলগসের
হ্যাঁ এইটা খেয়েছি, এইটা খাইনি।
আমি ওইটাও খেয়েছি, ওটার ভিতরে চকলেট।
এটা তুমি খেয়েছো, আমি সেই জন্য ট্রাই করি। এটা কোথাও গেলে টেলে।
হ্যাঁ হ্যাঁ, কালকেই যাচ্ছে তো।
হুম, আমি রোজই বেরিয়ে যাবো।
লজ্জা পায়নি? লজ্জা
এই দেখ উড়ে উড়ে কোথায় ঘরে ঢুকে যাচ্ছি।
ঢুকে যাবে তো, ঝাঁটা দিয়ে ফেলো, আগের দিন তো ফেলবি।
তোকে ঝাঁটা ঝাঁটা একটু একবার বেরিয়ে আয় বাবা।
এই তো এখানে ঝাঁটা রয়েছে, ফেলো না। ও আবার রাত্রের বেলা ওরা আবার ফেলতে পারবো না।
কেন
আরে দিনের বেলা হলে ওরা ঝটপটাতে পারে না,
ছি ছি করছি কেন?
ডাকবে নি, ওর গায়ে চাঁটার মতো লাগছে।
একবার বাইরে ফেলে দে।
আরে বাইরে।
এখন বাজে আটটা ছাপ্পান্নর মতো। রোহন গিয়েছিল খেতে, আমার একটু ফোড়াটা ডিস্টার্ব করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে, সেই জন্য আর যাইনি। রোহানকে একবার বলেছিলাম যে একটু আমার জন্য আনবি, ও বললো না আনতে পারবো না। আমি বলি আচ্ছা ঠিক আছে। আবার আমার জন্যই আবার চেয়ে এনেছে। এই যে খিচুড়ি হয়েছে, পায়েস হয়েছে, ও পায়েসটা আনেনি, আর পাঁপড় আর বোঁদে। এতটা তো খেতে পারবো না, দেখি হাফ খাই। চলুন আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.